ভর্তি কবে থেকে শুরু হবে, কোথায় ভর্তি হবো, পলিটেকনিকে ভর্তি হবো, আবেদন কিভাবে করলে প্রথমে চান্স হবে, সাবজেক্ট চয়েস কিভাবে দিব। তো এরকম নানাবিধ প্রশ্ন কিন্তু তোমরা আমাদেরকে করতেছো। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব তোমাদের এইসব প্রশ্নগুলোরই অ্যান্সার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে যা যা থাকছে তা হচ্ছে তোমরা কিভাবে তোমাদের জিপিএ অনুযায়ী সাবজেক্ট চয়েস দিতে পারো, ইনস্টিটিউট কিভাবে বাছাই করতে পারো, চয়েস লিস্ট তোমরা কিভাবে সাজাইতে পারো, এই টপিকে তোমাদের সাথে আজকে কথা বলবো। তো তার আগে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে তোমাদের ভর্তির যোগ্যতাটা। তো ভর্তির যোগ্যতা তোমাদেরকে গত একটা ভিডিওতে আমি বলেছিলাম, তোমাদের হচ্ছে গণিতে জিপিএ থাকতে হবে হচ্ছে সরকারি ভর্তি হওয়ার জন্য, আবেদন করার জন্য। সরকারি তো সবার টার্গেট থাকে, তাই না? এই জন্য আমি সরকারিটা বলতেছি। তো গণিতে জিপিএ তোমাদের থ্রি পয়েন্ট থাকতে হবে কমপক্ষে, সর্বোচ্চ সেটা জিপিএ ফাইভ থাকতে পারে। আর সর্বমোট জিপিএ কমপক্ষে থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, আর সেটা সর্বোচ্চ জিপিএ ফাইভ হতে পারে। আর শিক্ষা বোর্ড যে কোনো শিক্ষা বোর্ড হতে পারে। আর কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের জন্য আলাদা একটা ফেসিলিটিস থাকবে, অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তারা কিন্তু আলাদা একটা সুবিধা বা কোটা যেটা বলা হয় সেটা কিন্তু তোমরা পাবে এখানে। তো এরপর যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের যারা জেনারেল থেকে আসো তারা কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা একটা আলাদা ফেসিলিটিস পাবে। তো এই ছিল হচ্ছে তোমাদের যে ভর্তির যোগ্যতাটা সেটা। তার আগে আমি তোমাদেরকে একটু বলতে চাই যে তোমাদের তোমাদের যে ভর্তি কার্যক্রমটা কবে থেকে শুরু হবে। তো তোমাদের ভর্তি কার্যক্রমটা শুরু হতে পারে হচ্ছে তোমাদের যে পরীক্ষা রেজাল্ট দিয়েছে হচ্ছে গত বারো তারিখে। তো সাধারণত পনেরো বিশ দিনের মধ্যেই ভর্তি কার্যক্রমটা শুরু হয়। তো সেই হিসাবে যদি চিন্তা করা হয় তাহলে কিন্তু তোমাদের আগামী মাস অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রমটা শুরু হয়ে যাবে। তো প্রথম সপ্তাহে শুরু না হলেও তার দ্বিতীয় সপ্তাহের শুরুতেই কিন্তু শুরু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই জন্য তোমাদের আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এখন তোমাদের সাথে একটু আলোচনা করি যে তোমরা কিভাবে টেকনোলজিটা বাছাই করবে, অর্থাৎ টেকনোলজি বাছাই এখানে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে টেকনোলজি থেকে শিক্ষার্থীদের কিভাবে বাছাই করা হয়। তো ধরো সিভিল একটা ডিপার্টমেন্ট, সাধারণত আমাদের যে প্রচলিত একটা কথা আছে যে সিভিল ডিপার্টমেন্ট হচ্ছে টেকনোলজি ভিত্তিক সেরা একটা ডিপার্টমেন্ট, অর্থাৎ যদি ডিপ্লোমা টেকনোলজি বাছাই করা হয় তাহলে সিভিল ডিপার্টমেন্ট সবসময় আগে আসবে। তো এই সিভিল ডিপার্টমেন্টকে নিয়ে আমরা চিন্তা করি, ধরো একটা ইনস্টিটিউটে সিভিল ডিপার্টমেন্টে দুইশোটা আসন আছে, তো দুইশোটা আসনের মধ্যে এই সিভিল কিন্তু সবারই একটা চাওয়া থাকবে। তো বিশেষ করে যারা জিপিএ ফাইভ পাচ্ছে তাদের বেশি ভাগের চাওয়া থাকবে সিভিল ডিপার্টমেন্টটা, অন্যান্য যারা একটু কম পেয়েছে তাদেরও কিন্তু আশা থাকবে সিভিল ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আসলে সবাই এইভাবে ম্যানেজ করতে পারবে না। কারণ ধরো এখানে যে দুইশোটা আসন আছে, এই দুইশোটা আসনের জন্য জিপিএ ফাইভ ওয়ালা শিক্ষার্থী একশো জন সে এই সিভিলের জন্য আহ আবেদন করেছে, এরকম একটা ধারণা বা একটা ধরে নেওয়ার মতো বিষয়। তো ধরে নিলাম যে দুইশো আসনের জন্য একশো জন হচ্ছে জিপিএ ফাইভ ওয়ালা শিক্ষার্থী আবেদন করেছে, ফোর পয়েন্ট এইট জিরো ওয়ালা শিক্ষার্থী আবেদন করছে ষাট জন, আর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো ওয়ালা শিক্ষার্থী আবেদন করছে চল্লিশ জন। এইভাবে কিন্তু দুইশো জন হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু অনেক সময় এরকম হয় না, এটা সাধারণ একটা ধারণা তোমাদেরকে আমি দিলাম। এটা কিন্তু সবসময় এরকম হয় যে জিপিএ ফাইভ ওয়ালা শিক্ষার্থী কিন্তু দুইশো জন আবেদন করে বসে থাকে, এরকম কিন্তু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের টেকনোলজিটা বাছাই করতে হবে এইভাবে। তোমরা যারা জিপিএ ফাইভ পেয়েছো তারা তো তোমাদের ইচ্ছা মতো যে কোনো টেকনোলজি তোমরা পেতে পারো, এটার সম্ভাবনা আছে। কিন্তু যারা জিপিএ ফাইভ পাওনি বা জিপিএ ফাইভ এর কম পেয়েছো, রেজাল্ট খারাপ হয়েছে, তারা কিন্তু তোমাদের টেকনোলজি বাছাইটা কিন্তু সেইভাবে করতে হবে। যে সাবজেক্টগুলো বেশি ডিমান্ডেবল, যেমন civil, electrical, electronics, computer, mechanical, এইগুলাকে তোমরা একটু আলাদাভাবে রাখবা। অর্থাৎ তোমাদের যেহেতু পয়েন্ট কম আসছে সেহেতু এই যে ডিপার্টমেন্ট গুলা বা টেকনোলজি গুলো আসার সম্ভাবনা কিন্তু কম, সেই ক্ষেত্রে এর যে তোমাদের অ্যালাইড টেকনোলজি গুলো আছে সেই টেকনোলজি গুলাতে তোমরা কিন্তু চয়েস দেওয়ার চেষ্টা করবা। তো এরপর যে আমাদের বিষয়টা যা বোঝা দরকার সেটা হচ্ছে ইনস্টিটিউট বাছাই তোমরা কিভাবে করতে পারো। অর্থাৎ তোমরা চয়েস ইনস্টিটিউট বাছাইটাও কিন্তু সেম ওই একইভাবে হচ্ছে ইয়ের জন্য, যেমন টেকনোলজিটা বাছাই করা হচ্ছে সেইভাবে। যেমন সিভিলে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে দুশোটা আসন আছে, সেখানে জিপিএ ফাইভ একশো জন, ফোর পয়েন্ট এইট জিরো হচ্ছে ষাট জন, বা ফোর পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে চল্লিশ জন। এইভাবে হচ্ছে দুইশো জন হতে পারে। অথবা সেখানে কিন্তু এরকম হয়ে যায়, যেহেতু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট হচ্ছে একটা ডিমান্ডেবল ইনস্টিটিউট, আবার সিভিলও হচ্ছে একটা ডিমান্ডেবল টেকনোলজি, সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিলের যে আবেদনগুলো পড়বে সেটা কিন্তু অধিকাংশ জিপিএ ফাইভ ওয়ালা শিক্ষার্থীরা আবেদন করবে। সেই ক্ষেত্রে যারা জিপিএ ফাইভ এর কম পেয়ে আবেদন করবে তাদের কিন্তু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিল ডিপার্টমেন্টের পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে ইনস্টিটিউট বাছাইটা করতে হবে এইভাবে যে তোমরা বিভাগীয় যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট আছে সেটাকে বাদ রেখে তোমরা বাছাই করতে পারো হচ্ছে জেলা পর্যায়ে যে ইনস্টিটিউট গুলো আছে সেগুলা। তোমরা যদি সিভিল দাও তাহলে কিন্তু জিপিএ ফাইভ ছাড়াও তোমাদের সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা একটা থাকবে। তো এইভাবে তোমরা ইনস্টিটিউটটা বাছাই করতে পারো। এরপর তোমরা কিভাবে চয়েস লিস্টটা সাজাবা সেটা একটা ধারণা আমি তোমাদেরকে দিতে চাই, কারণ চয়েস লিস্টটা সাজানোর উপরে কিন্তু তোমাদের ডিপেন্ড করে হচ্ছে চান্স পাওয়াটা বা ডিপার্টমেন্ট বা টেকনোলজি আসাটা। তো এখানে চয়েস লিস্ট সাজানোর দুইটা ধাপ থাকবে। একটা হচ্ছে তোমরা কোনটাতে গুরুত্ব দিচ্ছ, তোমরা কি ডিপার্টমেন্টে গুরুত্ব দিচ্ছ মানে টেকনোলজিতে গুরুত্ব দিতে চাও, নাকি তুমি ইনস্টিটিউটে গুরুত্ব দিতে চাও। যদি টেকনোলজিতে গুরুত্ব দিতে চাও, মানে যদি এরকম হয় যে তুমি সিভিল ডিপার্টমেন্টেই পড়বে, যে কোনো ইনস্টিটিউট হলেই হবে, বাট তুমি সিভিল ডিপার্টমেন্টে পড়তে চাও, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে ইনস্টিটিউট গুলাকে আলাদা আলাদা ভাবে চয়েস দেবো। অর্থাৎ ধরো হচ্ছে আমি এখানে প্রথম চয়েস দিলাম হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সিভিল, যেহেতু আমি সিভিলেই পড়বো এর জন্য ঢাকা পলিটেকনিকে আমি অন্য কোনো ডিপার্টমেন্ট বা টেকনোলজি না দিয়ে আমি বগুড়াতে দিয়ে দিলাম হচ্ছে সিভিল, আবার সিলেটে দিলাম সিভিল, চট্টগ্রামে দিলাম হচ্ছে সিভিল। এইভাবে আমি আমার প্রথম, দ্বিতীয়, চতুর্থ এইভাবে কিন্তু আমি আমার চয়েস লিস্টটা সাজাইতে পারি। আবার আরেকটা চয়েস লিস্ট হতে পারে এরকম যে আমি চাচ্ছি হচ্ছে আমার ইনস্টিটিউট বা পলিটেকনিক যে ইনস্টিটিউট আছে সেটার প্রতি আমি গুরুত্ব দিতে চাচ্ছি, অর্থাৎ আমি চাচ্ছি যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে যাতে আমার চান্সটা হয়। সেই ক্ষেত্রে যদি তোমরা কি করতে পারো, সেই ক্ষেত্রে তোমাদের যে টেকনোলজিগুলা সেগুলাকে ভিন্ন ভিন্নভাবে তোমরা চয়েস দিতে পারো। অর্থাৎ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে যদি তুমি পড়ার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সবকটা ডিপার্টমেন্ট তোমরা ধারাবাহিকভাবে চয়েস দিতে পারো। যেমন ধরো এখানে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে সিভিল প্রথম চয়েস দেওয়া আছে, ইলেকট্রিক্যাল দ্বিতীয় চয়েস, তারপরে ইলেকট্রনিক্স তৃতীয় চয়েস, কম্পিউটার চতুর্থ চয়েস, এইভাবে আরো অন্যান্য যে ডিপার্টমেন্ট গুলো থাকবে সেইগুলা কিন্তু তোমরা এইভাবে চয়েস দিতে পারো। তো এই ছিল হচ্ছে তোমরা কিভাবে চয়েস লিস্টটা সাজাইতে পারো বা চয়েস লিস্টটা সাজানো যায়। তো আশা করি এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো যে চয়েস লিস্ট সাজানোর গুরুত্বটা আসলে কতটুকু এবং চয়েস লিস্ট সাজানোর উপর ভিত্তি করে কিভাবে তোমরা তাড়াতাড়ি বা আগে ভাগে চান্সটা পেয়ে যেতে পারো, অর্থাৎ প্রথম ধাপে তোমাদের যাতে চান্সটা হয়ে যায়, দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপের জন্য যাতে অপেক্ষা করতে না হয়। তো এই যে আইডিয়াটা বা ধারণাটা যদি তোমরা একটু ধারণ করতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য চান্স পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকবে, পরবর্তী ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদের সাথে দেখা হবে।